নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি খিচুড়ি খাচ্ছি, কেননা আজকের আমার কাজ ছুটি ছিল একটু, তাই আমি আজকে খিচুড়ি বানিয়ে খাচ্ছি আর কি। ডিম, সয়াবিন, আলু, এই যে আলু। দেশি বডি করতে চাইলে আলুটা একটু বেশি করে খাবেন। তবে আমার সব বন্ধ হয়ে গেছে, এক্সারসাইজ কেন, ইয়ে কেন, সে কেন, কাজের এত চাপ পড়েছে, সব বন্ধ হয়ে গেছে বন্ধুরা। তবুও রাত্রেবেলা করে আমি অবশ্যই 200 করে ডন মারি, সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয় তো। তাই আপনাদের বলছি, আপনারাও যদি আমার মতন বডি করতে চান একটু ফলো করবেন। দেখুন কতগুলো ডিম খাচ্ছি, অনেকগুলো না, 6টা ডিম এনেছিলাম, 4টে খেয়ে নিয়েছি। বড় বড় জিমাররা খালি বলে এইগুলো খেতে না, এইগুলো খেতে না, কিন্তু কুসুমগুলো, এইগুলোই হচ্ছে আমাদের প্রোটিন অ্যাকচুয়ালি, জানেন বন্ধুরা। এইগুলো যত খাবেন তত আপনাদেরই উপকার। খালি ফেলে দিতে হয়, ফেলে দিতে হয়, কি দরকার বাবা, পেটে ফেলে দিলে অনেক লাভ। এই যে সয়াবিন আর এই যে আলু, খিচুড়ি খাচ্ছি আজকে, বুঝলেন বন্ধুরা। আজকে অনেকগুলো ডিম সেদ্ধ করে খাচ্ছি তো, তাই খিচুড়ি করতে হচ্ছে। এবার তার ভাগের দুটো ডিম তুলে দিতে হবে এর থেকে। বন্ধুরা আপনারা, একটু ঝাল হয়েছে সত্যি। এইগুলো আপনারা কেউ ফেলবেন না, যাদের গ্যাসের সমস্যা তারা যদি ফেলে দেবেন, কিন্তু বন্ধুরা এগুলো নষ্ট করবেন না, বেকার এগুলো নষ্ট করে আপনাদেরই লস, তাই কি না? নষ্ট করে আমার কী লাভ বলুন? তাই ডিম খাওয়ার থেকে না খাই ভালো।
যারা যারা বড় বড় জিমারদের, আপনাদেরই কথা বলছি বন্ধুরা, তাই ডিম খেয়ে আমার কোনো লাভ আছে বলুন বন্ধুরা? আমি যদি মেন জিনিসটা ফেলে দিলাম, আমার সব চলে, আমার জাস্ট বডি করতে হবে ভাই, আমার সব চলে। আমি হচ্ছে গরুর মতন খাবো, বুঝলেন বন্ধুরা? খালি খেয়ে যাবো, খেয়ে যাবো। উফ উফ, আমার নিজের উপরে বিশ্বাস আছে যে আমি আমার একদিন বডি হবেই, বুঝলেন বন্ধুরা? ঝালটা খুব হয়ে যায়। এগুলো একদমই ফেলবেন না বন্ধুরা, এগুলো একদমই ফেলবেন না। যে যা বলে বলুক না কেন, কেননা আমাদের হচ্ছে ভাই শরীরে শক্তি লাগবে, ঠিক আছে? এইগুলোই যদি আমরা ফেলে দিলাম তাহলে আমাদের বডিটা কোথায় হলো বলুন বন্ধুরা? বড় বড় জিমারা কী করেন জানো তো? ইঞ্জেকশন নেবে, ট্যাবলেট নেবে, এবং তারা পাউডার ডেলি ডেলি খাচ্ছে। অতটা আমাদের পয়সা নেই ভাই, আমরা হচ্ছে এইগুলোই খেয়ে বডি করবো, হ্যাঁ কি না বলুন বন্ধুরা? তাই জয় কুসুমের জয়। সয়াবিন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ফলো করবেন, ধন্যবাদ। আর যারা যারা আমাকে কমেন্ট করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় শ্রীরাম।